আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো Sonifer। Sonifer এটা হচ্ছে 5 in 1 salad maker। এটার মডেল নাম্বার হচ্ছে SF-5505 এবং এটা হচ্ছে 200 ওয়াটের দারুণ একটা মেশিন, যে মেশিনটা কিন্তু 14 মাসের আপনারা মোটরের কিন্তু পাচ্ছেন ওয়ারেন্টি। 14 মাসের মধ্যে আল্লাহ না করুক কোনো রকম সমস্যা হলে কিন্তু সবসময় আমরা আপনাদের পাশে আছি। আপনাদের মোটর কিন্তু আমরা সার্ভিসিং করে দিব একদম বিনামূল্যে, আপনাদের কোনো এক্সট্রা টাকা পে করতে হবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্টেনলেস স্টিল নাইফ থাকবে, এক্সট্রা লার্জ ফিডিং টিউব আছে এবং removable design for easy cleaning. এটা কিন্তু খুব ইজিলি যেন ক্লিন করতে পারেন সেই ফিচার্সটা এটাতে অ্যাড করা আছে। আমি আপনাদেরকে দেখাবো যে এটার ব্লেডগুলা, এটা কি কি ব্লেড আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, Sonifer 5 in 1 সালাদ মেকারের যে ব্লেডগুলো দেখাই দিচ্ছি। এটা কিন্তু স্লাইজিং ব্লেড আছে, একটা হচ্ছে 2.4 mm আর একটা হচ্ছে 1.2 mm। আরেকটা আছে জুলিয়ান ডাইস, সেটা হচ্ছে 2.0 mm এবং ফাইন শ্রেডিং ডাইস আছে হচ্ছে যে এটা। আরেকটা হচ্ছে চোর শ্রেডিং ডাইস যেটা আছে, যেটা আপনারা বিভিন্ন পনির টনির কাটার জন্য এটা ব্যবহার করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পারলেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে মেশিনটা, এটা কিন্তু হচ্ছে অনেকগুলো দেশে কিন্তু চলে, স্পেনে চলে, তারপরে ইংল্যান্ড চলে, আরবে চলে, অনেকগুলা দেশে কিন্তু এগুলো চলে। আর এটা হচ্ছে AK200। আর এখানে কিন্তু Sonifer www.sonifer.com আপনার ওয়েবসাইটে গেলেও এটা ডিটেলস সম্পর্কে আরও জানতে পারবেন। তো এই যে মেশিনটা, এই মেশিনটা থাকলে আপনারা সকালবেলা আলু ভাজি কাটা, পেঁয়াজ কাটা, তারপর হচ্ছে যারা কিন্তু অনেকে আছেন যে আলু চিপস বাণিজ্যিকভাবে বিক্রি করেন, তারা কিন্তু এটা দিয়ে নিমেষে আপনারা অনেকগুলো কিন্তু আলু ভাজি কেটে ফেলতে পারবেন, তারপর আলু চিপস কেটে ফেলতে পারবেন। তো এইটা যে প্রাইসটা, এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব। এটার প্রাইস হচ্ছে মাত্র 4200 টাকা। 4200 টাকা বাজেট থাকলে আপনারা আমাদের পেজ থেকে কিন্তু এই যে Sonifer সালাদ কাটার যেটা আছে এটা নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটায় আপনারা আমাদেরকে নক করবেন, আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিবেন। যারা 100% নিতে চাচ্ছেন, মন ঠিক করেছেন, তারাই কিন্তু নক করবেন। মানে শুধু শুধু টাইম পাস করার জন্য শুধু শুধু মানে নক করবেন না। যারা 100% কিনবেন বলে ঠিক করেছেন তারাই কিন্তু নক করবেন, কারণ প্রত্যেকের সময়ের কিন্তু দাম আছে। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে অগ্রিম এক টাকা আপনাদের দিতে হবে না। আপনারা প্রোডাক্ট নেওয়ার জন্য যখন আমাদেরকে অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, আমরা আপনাদের অ্যাড্রেসে প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট পাঠানোর পরে আপনারা যেটা করবেন, ডেলিভারি ম্যানের সামনে আপনারা প্রোডাক্টটা খুলে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জটা আপনারা রাইডার যে যাবে বা ডেলিভারি বয় যে যাবে তার হাতে দিয়ে দিলে হবে। তো সবাই কিন্তু as soon as possible order করবেন, প্রোডাক্ট কিন্তু লিমিটেড, আমি জানি না সবাইকে দিতে পারবো কিনা। তো এই প্রোডাক্টটা খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট বর্তমানে।
আর যে শীতে বিভিন্ন রকমের পাকোড়া বা সবজির যে বড়া খেতে কিন্তু আপনাদের এইটা লাগবে, কারণ কুচি করতে করতে হাত দাগ পড়ে যায়। তো সেই ক্ষেত্রে এই মেশিনটা থাকলে আপনাদের কুচি করতে করতে হাতে আর দাগ পড়বে না, যেই কোনো কাটাকাটি হয়ে যাবে একদম সহজ। একদম মাত্র 2 মিনিট আপনারা 10 কেজি 12 কেজি আপনারা পেঁয়াজ কুচি করতে পারবেন, রসুন কুচি, সালাদ সব কিছু করতে পারবেন কাটাকাটি। তো সবাই ভালো থাকবেন। 4200 টাকা এটার রেট, আর অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া কেমনে পাঠাবো বলেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।